নমস্কার, আজ জগদ্ধাত্রী পুজো। আমরা সঙ্গে পেয়েছি ধর্মীয় সর্বভারতীয় সভাপতি ডক্টর মদনচন্দ্র করণ বিদ্যালঙ্কার। তার কাছে শুনে নেব এই জগদ্ধাত্রী পুজোর কিছু মাহাত্ম্য।
সাধুবাদ জানাই এই চ্যানেলের পরিচালক মণ্ডলীকে, বর্ষিয়ান সাংবাদিক অনুপ কুমার বর্ধন এবং পরম স্নেহভাজন অর্চনা বর্ধনকে। আমার প্রসঙ্গ এখানে আজকে আলোচনা জগদ্ধাত্রী দেবী। আমরা তো প্রথমেই বলেছিলাম যে গরুড় পুরাণে আমরা বলেছি, নান্য বিদ্যতে কাষ্ঠং দেব ন মৃৎসু চ ভাবহি বিদ্যতে দেব অস্মাদ ভাবহি বিদ্যতে। কাঠের পুতুল, মাটির পুতুল এসবের মধ্যে কোনো দেব দেবতা নাই। দেবদেবী আছে আমাদের চিন্তার অমৃত লোকে। তাহলে রামাই পণ্ডিতের সেই কথাটাই বোধহয় সুন্দর, তত্ত্ব জান রে আমার মন, যেই তত্ত্বে হলে প্রমত্ত প্রাপ্ত হবে নিরঞ্জন। অর্থাৎ নিরঞ্জন নিরাকার পরম ব্রহ্মের সাধক আমরা। যে পরম ব্রহ্মকে ঋগ্বেদে বলেছি এক অহম ব্রহ্ম দ্বৈত নাস্তি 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 নাস্তি। ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক কল্পনা আমাদের মধ্যে নাই। তবুও তিনি কখনো মাতা রূপে, কখনো পিতা রূপে, কখনো ভগিনী রূপে, কখনো কন্যা রূপে পূজিতা হয়েছেন। তাহলে আমাদের এই বিশ্বভূমণ্ডলের মালিক কে? কোনো গডেস না গড, সুপ্রিম গড? সেই কথা যদি হয় তাহলে কবি কুমুদরঞ্জন মল্লিকের সেই কবিতাটা আমাদের কাছে প্রণিধানযোগ্য। তিনি বলছেন, পিতা সন্তানে খেতে দিতে পারে, ঘরে দিতে পারে ঠাঁই, টিপ কাজলেতে সাজাইতে পারে, হেন পিতা দেখি নাই। তাহলে প্রসব করেছেন যেজন দুনিয়াটাকে, তিনি দেবী না দেবতা, ঈশ্বর না ঈশ্বরী? এই ব্যাখ্যা আমাদের অনেক দূর দূর দিগন্ত শব্দের সমার্থক স্ত্রীলিঙ্গ হিসাবে দেবী জগদ্ধাত্রীর কল্পনা পূর্ব ভারত, উত্তর ভারতে প্রথম শুরু হয়েছে, তারপর দক্ষিণ ভারত এবং বিশ্ব ভূমণ্ডলে ছড়িয়ে পড়েছে। তো দেখা যাক, এর আগে আমাদের একজন দেবী মহামায়ার কথা আমরা পড়েছিলাম। তো সেই মহামায়াকে কি বলছি? মহামায়াকে আমরা বলেছিলাম দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সাহা সধা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সাহা স্বধা নমস্তুতে। তাহলে এই যে তার জগদ্ধাত্রী স্তবে সে কী বলছি, তাকে দুর্গা বলেছি, কালী বলেছি, ভদ্রকালী বলেছি, কপালিনী বলেছি, শিবা বা শিবের ঘরণী বলেছি, ধাত্রী মাতা বলেছি, প্রণাম করেছি। তেমনি আবার জগদ্ধাত্রী স্তবে গিয়ে কী বলছি, সেখানে বলছি আমরা তং মা তর বিশ্বজননী পরমা তরয়সী ভক্তানুকম্প পরা জগদ্দেশ্বরী সিংহাসনা ত্রিনয়না অভয়বর্জিতা অপি শত্রু ন প্রহংসী নিজ শক্তি বিভূতিথি তং অহং প্রণমাম্যহম। তো এই যে জগদ্ধাত্রী স্তবে আমরা তাকে বলছি, তিনি ভক্তের কাছে অনুকম্পা স্বরূপ, ভক্তকে রক্ষাকর্ত্রী, ভক্তের জগৎ ধাত্রী, সিংহ আসনে তিনি আসীন। আবার উত্তর ভারতে কোথাও তিনি ব্যাঘ্র আসনে আসীন। তার তিন ত্রিনয়না তিনি বা তিনখানি তার চোখ, তিনি বরাভয় প্রদানকারিণী, হ্যাঁ, অমীয় শক্তি অভয় বরদা সিংহাসনা মহাশক্তিরূপে তিনি আবির্ভূতা। জগদ্ধাত্রীর ধ্যান যখন করছি তখন আমরা বলছি ওং সিংহবাহিনী গৌরাঙ্গী ইয়াসো বদনা জয়া ত্রিনেত্র চতুর্ভুজা দেবী ত্রিশূল কমলং তথা শঙ্খং চ চক্রং চ করে ধারয়ন্তি সুরেশ্বরী সর্বরূপময়ী দেবী জগদ্ধাত্রয়ী নমো নমঃ। তো এমন দেবী চতুর্ভুজা, তাঁর যশোবতী জয় প্রদা ত্রিনয়নী, তার হাতে ত্রিশূল আছে, শঙ্খ আছে, এমনকি বিষ্ণুর সুদর্শন চক্রও তার কাছে আছে। তিনি পদ্মধারণকারিণী, তিনি একেবারে নারায়ণের নারায়ণী, জগদ্ধাত্রী, সর্বরূপময়ী দেবী জগদ্ধাত্রী, তিনি মহামায়া। তিনি মহামায়া, যে মহামায়াকে আমরা বলেছিলাম গচ্ছ গচ্ছ মহাদেবী ভদ্রকাল্যৈ চণ্ডিকে সংবৎসর ব্যতীতেতু পুনরাগামনয় চ। এই দেবীকেই আমরা বলেছিলাম ওং হ্রিং ক্রিং শ্রী চামুণ্ডা দেব্যৈ নমঃ, ওং হ্রিং ক্রিং শ্রী শত্রু বিনাশিনী চামুণ্ডা দেব্যৈ নমঃ, ত্রিপুরনাশিনী দেবী নমঃ দেব্যৈ নমঃ। তো এমন একজন শত্রু বিনাশকারিণী, জগৎ প্রসবিনী, কখনো তিনি নারায়ণী, কখনো তিনি ভদ্রকালী, কখনো তিনি কপালিনী, কখনো তিনি সিংহবাহিনী, কখনো তিনি ব্যাঘ্রবাহিনী, তিনি সুরেশ্বরী বা সুরলোকের ঈশ্বরী, তিনি পরম মাতা, অভয় বরদাতা, বরাভয় দাত্রী মহাদেবী। তাকে আমার বিনম্র শ্রদ্ধা। তিনি পিতা কি মাতা তা আমি জানতে চাই না। বৈষ্ণব কবি বলছেন, না হম রমণ না হম রমণী। এই যে বৈষ্ণবের সঙ্গে আমি নারী নই, পুরুষ নই, আমি কেন লিঙ্গ ভেদে যাব? আমি এক মহাশক্তির আরাধনা করছি। তো সেই বিষ্ণুর মহাশক্তি বলে সুদর্শন চক্রে 15 অক্ষ সুশোভিত শক্তি, দুর্গার কাছে ছিল এক অক্ষ শক্তি, আর এই 15 অক্ষ শক্তি নিয়ে দেবী জগদ্ধাত্রী চতুর্ভুজা রূপে বিষ্ণুর মানে স্ত্রীলিঙ্গের সংস্করণ রূপে জগদ্ধাত্রী মহাদেবী রূপে আবির্ভূতা। তো আমাদের মাতা রাধা মাকে যখন ভাবছি, তিনি বলা হচ্ছে তপ্ত কাঞ্চন বর্ণা রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে গৌরী নারায়ণী নমস্তুতে। তার মানে শ্রীরাধা এবং জগদ্ধাত্রী উভয়েই একেবারে সমান সমান্তরাল হয়ে যাচ্ছে। যদি ঈশোপনিষদে যাই তাহলে কি দেখবেন আপনারা? ঈশোপনিষদে দেখতে পাবেন, সেখানে আমরা বলতে চাইছি ওং পূর্ণমিদং পূর্ণমাদায় পূর্ণমুদচ্যতে পূর্ণাৎ পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। অর্থাৎ যা কিছু বিশ্ব থেকে সৃষ্টি হয়, মহাবিশ্বে ভগবানের থেকে যা কিছু সৃষ্ট হয় তা সর্বত্রই পূর্ণরূপে বিরাজমান। খণ্ড খণ্ড অনুপরমাণু দিয়ে পৃথিবী গড়া, সেখানে মহাশক্তিরূপে যাকে কল্পনা করছি তিনি সর্বশ্রেষ্ঠ। তো আমরা এভাবে করে কে জগদ্ধাত্রী পূজক, কে কালী পূজক, কে রাধার পূজক, কে কৃষ্ণ পূজক, কে শিবের পূজক, এভাবে আমাদের মধ্যে বিভাজন না করে আমরা পরম ব্রহ্মের উপাসনা করি। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে পূবে একেবারে মগের মুলুক মায়ানমার বা ব্রহ্মদেশ। আসুন আমার ভারতবাসী, আমরা সেই পরম ব্রহ্মের উপাসনায় ভাই ভাই একসাথে হাত মিলিয়ে অখণ্ড সনাতন ভারতবর্ষের কল্পনা করি। কিন্তু কাউকে দেশ নয়, এ দেশ সকল হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকল মানুষের বাসস্থান। সনাতন পৃথিবীতে মহা আশ্রয়, সনাতন ধর্ম বিশ্ব ধর্মের জননী। সেই হিসাবে ভারতবর্ষে সনাতন ধর্মের বিবৃতি হোক। সকল সনাতন ভাই বোনেরা একসাথে বসে বলুক জয় রাধে, জয় রাধে, জয় রাধে। নমস্কার, আপনারা সকলে কুশলে থাকবেন।